আব্বা দুই হাজার টাকা লাগবো।
দুই হাজার টাকা? এত টাকা কি করবি?
ওই যে বন্ধু বান্ধব সবাই মিলে প্ল্যান করছে ঘুরতে যাইব, অন্য চান্দা দেওয়ান লাগবো।
বাজান, ব্যবসার অবস্থা ভালো না, নগদ টাকার একটু সমস্যাই চলতেছে, তুই পিকনিক টিকনিক পিছায় এলো।
চাচা আমার তো আশি টাকা বিল হয়েছে, ওটা লিখে রাখেন।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও গা। শোন বাজান, টাকা পয়সা একটু কষ্ট চলতেছে তো, তুই কটা দিন পরে লইস।
লেহ।
কি লিখবো?
আর ওই যে লোকটা কয়ে গেল না বাকির খাতায় লিখতে, লিখবা না?
ওইটা মনের খাতায় লেখা হয়ে গেছে।
কি হাস্যকর কথা কইতেছো তুমি, কি পাগল টাগল হয়ে যেতেছো দিন দিন? কেমন হাস্যকর কথা কইতেছো না তুমি, লেখলা না কিছু না, মনে খাতায় লেখা হয়ে গেল।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি এই পাশের হোস্টেলেই থাকি। আসলে আমার বাবা এক মাস যাবত আমাকে কোনো টাকা পাঠাতে পারছে না, যার কারণে আমার থাকা খাবার একটু কষ্ট হয়ে গেছে। আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনার এখানে দুপুরে খেয়ে দরকার হলে আমি আপনার হোটেলে কাজ করে দেবো, আমাকে একটু খাবার দিবেন?
ও আচ্ছা, যদি আমার হোটেলের কাজ করে দাও তাহলে তোমার খাওয়াইতে পারি।
জি ঠিক আছে।
আচ্ছা যাও খাইতে বসো। এই সুমন, এই কাস্টমাররা খাইতে দে।
আব্বা বন্ধু বান্ধব সবাই কথা দিয়ে লেছে আজকে দেওয়ান লাগবো, দেও না।
আরে আচ্ছা ঠিক আছে, আমি তোরে দুই হাজার টাকা দিমু, কিন্তু দুটা দিন পর, অহন দিতে পারুম না, ব্যবসা একটু টান যাইতাছে, বুঝোস না কে।
এইবার বুঝতে পারছি তুমি আমার কি লে দুই হাজার টাকা দিতে চাও না। আর এমনি করে যদি তুমি গরিব দুই খাওয়াইতে থাকো তাহলে আমরাই তো নিজেরা না খেয়ে থাকবো, এটা হইলো নাকি? তোমার এ বাকি লিখতে গেলো তুমি বাকি লেখলো না, হে খায় সুন্দর মতো টাকা না দিয়ে গেল গা, কইতে না কইতে আইসে তুমি হ্যাঁ করে ফিরি ফিরি খাওয়াইতেছো, দুদিন পরে কি আমরা না খেয়ে থাকবো? তুমি এটা চাও?
হ্যাঁ চাচা, খাবার খাওয়া হয়ে গেছে, এখন কোন আপনার এখানে কি কাজ করে দেবো?
কাম? আচ্ছা থাক, তোমার কোনো কাম করানো লাগবো না, তুমি যাও গা।
কি করতেছেন? সত্যি যাবো?
হ তুমি যাও গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা তুমি কি শুরু করছো কত, মানে বাকি খাতায় লেখতেছো না, তুমি মানুষের ফিরি ফিরি খাওয়াইতেছো। আরে এমনি করে যদি হোটেল চালাও তাহলে তো দুই দিন পরে আমরাই ফকির হয়ে যাবো, আমরাই তো খাইতে পারবো না।
বাজান রে, খাওয়াই কি আমি? খাওয়াই তো আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমি তো উসিলা। জানস, আমি এতিম আছিলাম, মানুষের লাথি উষ্টা খাইয়া ছোট থেকে বড় হইছি। চায়ের দোকান করতাম, তাও দোকানও না, হকারি। একদিন আমি কোন মুসিবতে পড়লাম? আজকে হরতালের দিন, আমার তো পুঁজি বাট্টা যা আছিল সব দিয়ে আমি সদাই পাতি নিয়ে ফেরি করতে বাইর হইছি। এখন তো রাস্তায় একটা লোকও নাই, কার কাছে চা বেচুম, কইতে টাকা পামু, নিজে খামু কি, সংসারের লাগে বাজার করুম কি? আল্লাহ তুমি আমার দিকে দয়া করো। আরে এখন আমি কি করি?
চাচা কি চিন্তা করে বানছেন?
আর করো না বাজান, আজকে হরতালের দিনে আমি আমার পকেটে যে দুইশো টাকা ছিল সেই টাকা দিয়া ওই চা চিনি সিগারেট এসব নিয়ে বাইর হইছি, কিন্তু এখন তো রাস্তাঘাট পুরাই ফাঁকা, আমি কার কাছে চা বেচুম? আর যদি বেচতে না পারি আমি সংসারের লাগে কি বাজার করে লইয়া যাবো? এই দুশ্চিন্তায় মাথায় হাত দিয়া কাঁদতাছি বাবা।
চাচা আমি তো আজকে কেবল বেতন পাইছি, এই ধরেন আপনি এক হাজার টাকা নেন।
ও বাজান, আপনি তো আমার চেনেনও না, আপনি আমার এতগুলা টাকা সাহায্য করলেন, আর আপনার এই টাকা আমি ফেরত দিব কেমনে?
দেওয়া লাগবো না, যে সব টাকা হবো ওই গরিব দুঃখী আছে না তাকে দিয়ে দিন।
আচ্ছা বাজান।
জায়গা চাচা।
তারপর থেকে আমার ভিতরে একটা কথা ঢুকে গেল যে আসলেই মানুষ মানুষকে খাওয়াইতে পারে না, খাওয়ায় আল্লাহ। আর আমি যতদিন বাইচা থাকুম আমার জানা মতে কাউরে আমি না খাওয়ায় রাখবো না, আমার শেষ বিন্দু দিয়াও আমি তারে খাওয়ানোর চেষ্টা করুম। এর লাইগাই এর লাইগাই আমি গরিব অসহায় এরা কেউ আইলে না খালি মুখে বিদায় করি না, হেরা যাতে মনে কষ্ট না পায় এর লেগে কই লিখা রাখতাছি। আমি জানি এরা কোনোদিনই দিতে পারবো না, আর যার দেওয়ানের ইচ্ছা হইব দিয়া যাইব, আমার পক্ষ থেকে কোনো দাবি থাকবো না, এটা আমি আমার মন থেকেই খাওয়াই। বাজান রে, দান সৎকার করলে কেউ ফকির হয় না, দান সৎকার করলে তার উপর আল্লাহ খুশি হয়, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেন। তোর বাপে যেমনে চলে অমনে চলার চেষ্টা করিস, দেখিস কোনোদিন ঠেকবি না, বুকে একটা শান্তি পাবি। এই দেখ আমার কিন্তু কেউ নাই, তারপরেও আমি কত ভালো আছি। আমার ব্যবসায় উত্থান পতন বিপদ আপদ সব আছে, কিন্তু আমি ঠেকি না। আল্লাহ কোনো না কোনোভাবে আমার উদ্ধার করে লয়। দেখবি তুইও ঠেকবি না। এই যে এই যে তুই দুই হাজার টাকা লইতে আইসস, বন্ধু বান্ধবের লগে উড়াইবি, হাসি ঠাট্টা করে এক সন্ধ্যার মধ্যে দুই হাজার টাকা উড়াই ফেলবি। অথচ জানোস বাজান, এই দুই হাজার টাকা হইলে কত মানুষের মুখে আহার জোটে, কত মানুষ না খায়া থাকে না। তুই তুই দুই হাজার টাকা না, বিশটা টাকা একটা গরিবের হাতে দিলে তার মুখে যে হাসিটা ফোটে না, ওই হাসিটা লাখ টাকা দিয়েও পাওয়া যায় না।
আব্বা তুমি আজকে আমার চোখ খুলে দিছো, আমি কোনোদিন এমনি করে চিন্তা করি নাই। আব্বা তুমি আমার চোখ খুলে দিছো, ওই দুই হাজার টাকা আমার লাগবো না, তুমি এটা কোনো গরিব দুঃখীকে দান করে দিও। আমি পিকনিকে যাবো না।